চোপড়া থানাতে বিজেপিকে একেবারে লাঠি দিয়ে ডান্ডা করে ভাগাই দেবো, ঠান্ডা করে দেবো।
হুমকি দিচ্ছেন কি?
হ্যাঁ, হুমকি। আমরা করি চুটিয়াখোড়ে আমাদের ছাত্র সংগঠন খুব শক্তিশালী হয়ে গেছে। আশা করি আমরা এবার চোপড়া থানাতে বিজেপিকে একেবারে লাঠি দিয়ে ডান্ডা করে ভাগাই দেবো, ঠান্ডা করে দেবো।
হুমকি দিচ্ছেন কি?
হ্যাঁ, হুমকি। আমাদের ছেলেগুলো যাবে দিল্লি, পাঞ্জাব, ওখানে ওরা ধমকি দেবে, তো আমরা কেন দেবো না? আমাদের তো কাউন্টার করতে হবে।
বদলা নেবেন।
এটাই কি স্বাধীন দেশ? আমরা স্বাধীন দেশে এসে কি আমরা এরকম অবস্থায় আছি? এই বিজেপির জ্বালায় বিজেপির স্বাধীনটাকে একদম খর্ব করে দিয়েছে। তাই আমরা আন্দোলন করেছি, বিজেপি ভারত ছাড়ো। যেমন আমরা 1947-এর আগে আমরা বলেছিলাম, আমাদের বীর পুরুষরা বলেছিলেন ইংরেজ ভারত ছাড়ো, আমরা বলছি বিজেপি ভারত ছাড়ো।
বিজেপিকে কি কোনো দিক থেকে মনে হচ্ছে তারা ইংরেজদের মতো চালাচ্ছে দেশ?
একদম 100% ইংরেজদের মতো চালাচ্ছে, তার থেকে বেশি চালাচ্ছে। হাজার হাজার মসজিদ ভেঙে দিল, হাজার হাজার মন্দিরও ভেঙেছে। এটাই কি দেশের আমাদের প্রধানমন্ত্রীর এটাই দায়িত্ব যে মন্দির ভাঙো, মসজিদ ভাঙো, মুসলিম হিন্দু ঝগড়া করো? এটাই ওনার উন্নতি, এটাই ওনার উন্নয়ন? উন্নয়ন তো একটাও কিছু করেনি।
আপনারা কি এবার
তো ধর্ম মানুষ মিলে আমরা বিজেপিকে উৎখাত করব। আমাদের কোনো জাতপাত নাই, আমাদের হিন্দু মুসলমান নাই, আমরা সবাই বিজেপি বিরোধী।
আপনার নাম বলবেন?
হ্যাঁ?
আপনার নাম?
মোহাম্মদ আমিজুদ্দিন।
কি দায়িত্বে আছেন?
চুটিয়াখোর অঞ্চল সভাপতি।
ঠিক আছে।